আজকে ছাত্রছাত্রীদের নিয়ে খেলার আয়োজন করেছি। এক টিমের নাম বাজ পাখি, আর এই হচ্ছে খেলার জায়গা, বুঝতেই পারছো। আর এক টিমের নাম হচ্ছে টাইগার। তো এখন এই হলো টাইগার টিম আর এই হচ্ছে বাজ পাখি টিম।
কে আসছে?
টিম থেকে একজন আসবে আর টাইগার টিম থেকে একজন আসবে।
তোমার নাম কি?
এসে বোতলটা মানে একটা বোতল একটা বোতল করে এরকম মাঝখানে রাখতে হবে।
যাও।
তো দেখো
বাজপাখি টিম থেকে কে আসছে? যাও।
চলে আসলো।
তোমার নাম কি? মিসবাউল ইসলাম। ঠিক আছে। 3, 2, 1 start. Team থেকে কে আসছে?
আমাদের যে বড় হলরুম, মানে হলরুম না, মানে যে মিড ডে মিল রুম আছে আপাতত বর্তমানে, তো সেখানে আর কি এই আয়োজনটা হয়েছে।
তোমার নাম কি? হ্যাঁ, শাহানা সুলতানা বাজপাখি টিম থেকে। আর টাইগার টিম থেকে কে আসছে?
বিশাল বড় জায়গা এখানে।
তোমার নাম কি?
সবাই খুব মজা করে খেলেছে।
আনিকা খাতুন। যাও।
আমার খুব ভালো লেগেছে যে এদেরকে মজা দিতে পেরেছি। তা মানে আয়োজন করি, প্রায় আয়োজন করার চেষ্টা করি এরকম খেলার।
3, 2,
তো খেলা দেখো আর মজা করো, আনন্দ পাও।
1 স্টার্ট. 3, 2, 1 start. কি তোমাদের থেকে কি আসছে? তোমার নাম কি? আলিয়া সুলতানা। তোমার থেকে কি আসছে? তোমার নাম কি? ফাতেমা খাতুন। যাও, জায়গায় যাও। 3, 2, 1 স্টার্ট। তোমার নাম কি? তোমার নাম উমা সাগর। যাও, ঠিক আছে। এইবারে 3, 2, 1 স্টার্ট।
সে সেই জিনিসটাতে একটু মন খারাপ হয়ে যায় এক টিমের। তো স্বাভাবিক এক টিম জিতে যাবে, এই যে টাইগার টিম জিতে গেল।